কোটি টাকার বাপিদা লক্ষ্মীদা হেমাদি দিদিকে ধামসা মদল দিয়েছে বাড়ানোর জন্য এইদিকে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে স্কুল নাই বা অর্থে অভাবে তারা স্কুলে যেতে পারছে না স্কুল থাকলে ডাস্টার চক কিছুই নাই না আছে কম্পোজিট গ্র্যান্ড থেকে নিয়মিত না স্কুল থাকলেও তার হচ্ছে না আমি একটা তথ্য দিচ্ছি এই যে বারবার একটা কথা বলছে না বিধানসভায় দরকার হ্যাঁ আইনসভায় আমাকে আপনাকে যেতে হবে যদি না আমি আপনি আইনসভায় যাই জানতে পারবো না কি খেলা চলছে ওই আরটিআই করবে অনেক পরে পরে উত্তর দেবে আমি বিধানসভায় থাকার সুবাদে আমি দেখছি দিদিমণি দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে অর্থাৎ রাজ্য সরকার আমাদের আদিবাসী ভাইদের জন্য যে টাকা বরাদ্দ করেছিল তার সিক্সটি পার্সেন্ট খরচ করেনি আর মাইনরিটি দু হাজার বাইশ অর্থবর্ষে আমার আদিবাসী ভাইদের জন্য বরাদ্দ ছিল এক হাজার নব্বই কোটি টাকা তার উনচল্লিশ পার্সেন্ট টাকা খরচ করেনি কোথায় প্রশ্ন তুলতে হবে অর্থবর্ষে কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে খরচ করার পরিমাণ কমে যাচ্ছে বিয়াল্লিশ শতাংশ টাকা খরচ করতে অক্ষম হয়েছে এই হচ্ছে দিদির রাজ্য সরকারের ভালোবাসা আদিবাসীদের ওপরে বাপিদাদের ওপরে উপরে নৌসা সিদ্দিকীকে কত ভালোবাসছে দেখুন যদি ভালোবাসতো তাহলে কামরুজ্জামান ভাই একজন অসুস্থ ব্যক্তিকে 24 ঘন্টা জেলে রাখতো না আমার বাপের বয়সী লোককে ধরে জেলে রাখতো না কোন সমাজবিળો দিরা নয় এরা জনমনের জন্য মানুষের জন্য কথা বলতে আসছে বা যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে পুলিশকে দিয়ে আমার জেস্তে ঘুসি মারাতো না এ আজকে আপনারা দেখেন ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া যদিও ইনি তিনি ইএনটি স্পেশালিস্ট যথাযথই যোগাযোগ করে আজকে আমি ট্রিটমেন্ট করে আসলাম রিপোর্ট এখনো আমার হাতে পাইনি আমার লিভারে এফেক্ট পড়েছে নাকি সেই জন্য আমি গিয়েছি যাকে লিভার এফেক্ট তো দূরের কথা আমি আপনাদেরকে শপথ করেছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব লিভার কেন যদি বুকে গুলি চালায় আমি গুলি খাবো পিছিয়ে থাকা ছেলে নয় আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দিয়ে ছেলে দেখ আমাদেরকে ভালোবেসে ছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা চার কোটি টাকা বরাদ্দ করেছিলো আমি এই প্রসঙ্গ নয় যেতু বাকি দা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তত্ত্ব দিচ্ছিলো সেটা দেওয়ার জন্য আমি বলছি কালকে বলবো আমি যদি সময় পাই আমার যদি সময় হয় যে ওয়া ফাইন কেন মানছি না আমি টু দা পয়েন্টে কথা বলবো মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতারা কি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশন কে দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে মাইকের ওদিকে বসাবে মাইকের এদিকে বসাবে ওয়াকাফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা সাথে চ্যালেঞ্জ করব দল থাকলে অসুখ আমার সাথে ডিবেট আমি দেখে নেবো তাদেরকে যাক দু হাজার একুশ যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার দু হাজার বাইশ চার কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য তার তেতাল্লিশ শতাংশ খরচ করে নিয়ে রাজ্য সরকার আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে খরচ করার বেলায় বলছে হবে না এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ আছে জানেন পাঁচ কোটি টাকা যদি এই কটা অর্থবর্ষ দেখেন প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিম বাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল শুন মানে মাথায় নেবেন না শুধু মুসলমান মধ্যে খ্রিস্টান পার্সি এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান জাইন পার্সিদের মহিলাদের ইম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি অফিসার আমার মুখের দিকে তাকিয়ে বলছেন আর বগর থেকে রুমাল লার করে যে আইএস অফিসার ছিল গান বেরিয়ে গেছে তার মুছে বলছে ওটা এখন আমাদের জানা নাই পরে বলবো আমি উত্তর দিলাম হ্যাঁ আপনি তো আইএস আপনার জানা থাক না স্বাভাবিক না জানা আমি এইট পাস আমাকে জানতে একটু বেশি হবে সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে ছটা বাসছে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো আমি কালকে আপনাদের জানিয়ে রাখি আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা একটা প্রতিনিধি দল এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে ওই আতঙ্ক পশ্চিমবাংলায় করতে দেবো না যাবে আমার আগামী কাল আমাদের এই প্রবের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে সেখানে গিয়ে লিবার দপ্তরে প্রশ্ন করবে কেন পড়ে যাই হতে হলো এর জবাবটা আগে আপনি দেবেন আর পড়ে যাই শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না এটার জন্য জানতে যাবে ডেপুটেশন দিতে যাবে আর আপনারা যেভাবে আসছেন কালকে আমি বেলা একটা সময় আমাদের মঞ্চে যে নেতৃত্বরা আছে সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হবো আপনাদের বলবো আপনারাই আসুন এই ধন্যবাদ হয়তো কালকে সন্ধ্যে ছটার পরে শেষ হবে কলকাতাতে কিন্তু এই ধর্ম নামাজ প্রতিটা জেলায় জেলায় করে স্টুডিয়েশন প্রোটেকশন ফ্রম আশা করছি চালিয়ে যাবে আপনাদের সহযোগিতা নেবে তাই বন্ধুগণ আগামী কাল আমাদের আবার ধর্ম শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবে আমি ধন্যবাদ জানাবো এই ধন্য মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসলে বসে আছেন মাঝে মধ্যে চিৎকার করে ফেলছি দেখেন ভালোবাসি বলে চিৎকার করছি ভাই ভালোবাসি বলে চিৎকার করছি আপনারা যারা ফুল মঞ্চের সেরা শ্রোতা হচ্ছে ফুল মনে আমরা ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগাল দেখেন বাগান সৌন্দর্যময় হয় না তাই ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য ধন্যবাদ আপনারা এসেছেন ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যে আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে রাজ্যের বাইরে দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশনের ফ্রমের পক্ষ থেকে আজকে আমরা আমাদের ফ্রমের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমার যুক্ত হয়েছে যারা মূল্যবান সময় দিয়েছেন ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে তাদের কাছে আবেদন